নরম কর, হাত নরম।
ঢুকছো?
ঢুকতে।
তোমার বাংলালিংকটা আমার এদিকে দিকে কিনছিলাম।
হ্যাঁ, করতে নিয়ে কাটছেন দিয়ে কিনছি, কথা কিছু মনে নাই সব।
এই হেয়ার দিয়ে নিয়েছিলাম।
আপনার মোবাইল দিয়ে কি নগদ টগদ খুলছেন আপনার সিম দিয়ে? কই দেখি আপনার মোবাইলটা কই দেখি।
হ্যাঁ, মোবাইলটা ব্যাগ ব্যাগ।
দেই।
নগদ অ্যাকাউন্টে না বিকাশ?
বাম হাত দেন।
বিকাশ।
নগদ দেই আইডিটা মোবাইল
ওই বাবা বাম হাত দেন, বাম হাতে লাগবে।
আচ্ছা আমার এখন কথা কবি না তো মাইয়া কাম।
দাদা
না, একটু ল, আমার শান্তি দাও।
বন্ধু, এইটা একটু আব্বা, আমার আইডি কার্ড আছে।
ও ঠান্ডা হবে। সিম কিনতেছে এত কথা না, সিম কেনা।
মা, ও আব্বা, আমার আইডি কার্ড আছে, এনে লই। মা,
আপনার বাংলা লিংক নাম্বারটা একটু বলেন।
হুম, 019 71 2152 66।
নাম্বারটা একটু বলেন। 9 71 নাম?
মরিয়ম।
আচ্ছা।
এর নামে হ্যাঁ
ইয়ে জন্মসালটা কত বললেন যেন?
বুঝি না। 96।
1/1/1996।
হয়।
হ্যাঁ দাও তাই ওই আইডি নাম্বার একটা সিম করে দাও, ওই আপনার নামে দিয়ে দাও। তারপর এই সিমটার দাম পড়বে 499 টাকা, ভিতরে পাবেন 400 মিনিট, 30 জিবি ইন্টারনেট, এক মাস মেয়াদ, ওই সিমের প্যাকেজ সহ সিম ফ্রি, বুঝছেন? চালাই দিবেন, এই আপনার চালাবে এক মাসের ইন্টারনেট মিনিট সহ।
হ্যাঁ, লইবে ভাইয়ের
ওই মধ্যে উনি বোতল দিয়ে
না
ভাইয়ের।
ভাইটা বোতল আছে দেন দি।
আপনি এখন চালাই দিয়ে ইন্টারনেট মিনিট আছে তো এক মাস।
না, হ্যাঁ, টাচ মোবাইল আমি ওই দাঁড়ান, আগে দিয়ে না, এত টাকার এই সিম কিনে না কিনে আমি জানি।
ও হ্যাঁ টাচ মোবাইল, এটা আপনার জন্য ভালো, সিম তো ফ্রি, প্যাকেজ নিয়ে নেবেন একটা সিম ফ্রির সাথে।
প্যাকেজ ওয়াইফাই আছে আমার মিনিট দিয়ে দিবেন।
মিনিট আছে 400। ও চালাই দেন দেওয়া 250।
না না, 400-500 টাকার সিম দেয় তোমার।
হ্যাঁ ভাইজান, এটা হচ্ছে বাংলালিংকে আমাদের একটা প্যাকেজ আছে 499 টাকা, ভিতরে পাবেন 400 মিনিট, 30 জিবি ইন্টারনেট, এক মাস মেয়াদ, প্যাকেজ সহ আর কি, সিম ফ্রি। আবার সিমের সাথে কি আছে?
ও মা,
টি শার্ট।
আর একটা টি শার্ট আছে লাগে ফ্রি আবার।
আরে গ্রামীণের ইয়ে আছে, কত ইয়ে করে এই যে গ্রামীণ যেটা দিছে
হ্যাঁ হ্যাঁ ওটাই আছে 7 দিনের এমবি ফ্রি আছে, 7 দিনের 3 জিবি ইন্টারনেট আছে ফ্রি।
ডাইনে দেন, ডাইনে দেন, ডাইনে দেন, দুই আর দোন কত?
7 দিনের 3 জিবি ইন্টারনেট
আস্তে আস্তে
হ্যাঁ আর এইটা
ফ্রি।
বাড়ি বাইক তুলে লাগিয়ে না।
আছে এক মাসের 30 জিবি 400 মিনিট।
আমাকে লাগবে হলো জিবি লাগবে, বড় জিবি লাগবে মনে করেন।
হ্যাঁ এইটাই নেন, এই বাংলালিংকের টি শার্ট আছে লাগে আমার একটা ফ্রি।
না, ওটা না, ওর জন্য মার কথা, মা তো এমবি লাগবে না, মা তো ওয়াইফাই আছে।
কাপড়ে মুছে না।
ওই বাংলালিংকের ওয়াইফাই আছে আপনার, এইটা হলো নেট লাগবে।
তাই আপনি বাংলালিংকে নিন, গ্রামীণটা তারা দিয়ে দিন, ওয়াইফাই যারা আছে এটাতে 30 জিবি আছে, 400 মিনিট আছে লাগে।
হ্যাঁ, আবার নেট কালেকশন বাংলালিংকের খারাপ, সেই জন্যই গ্রামীণটা নিছি। কথাটা বুঝেন না আমার।
আচ্ছা বাংলালিংক আপনি এইটা নেন, সমস্যা নেই, বাংলালিংক নেট ভালো। টি শার্টটা দাও একটু, টি শার্টটা বাইরে দাও, টি শার্ট আছে লাগে একটা ফ্রি বাংলালিংক।
না,
হ্যাঁ আবার প্যাকেজ না আপনার ফ্রি এক মাসের ইন্টারনেট মিনিট, আবার সিম টিম সহ আর কি। আপনার একটা প্যাকেজ কেনা, প্যাকেজের মধ্যে সিম টিম প্যাকেজ ফ্রি। টি শার্টটা দাও দি বড় ভাই।
ও ও আব্বু,
টোকেনটা হালাই গেল।
মাপ দিয়ে পানি কেমনে
এই লাগে লগে আপনার একটা বাংলা লিঙ্কের টি শার্ট ফ্রি আছে।
ভাই ওগুলো আমাকে শার্ট ম্যাট লাগবে না ভাই, আমাকে একটু তাড়াতাড়ি সারেন ভাই।
হ্যাঁ, এটা তাড়াতাড়ি করে দাও।
সিম দেন।
মার চিনতে না
সিম দিস তো?
না না, আমার ওই সিমটাই দেন, আমার গ্রামীণটা দেন, আর সিম লাগবে না।
সব খুব এবার।
হ্যাঁ সিম আমি কিনবো না পরে এসে ভাই।
আচ্ছা আমি রাখবো না, আর একটু কমাই রাখবো।
না না না, টাকার জন্য না ভাই, আমি পরে সিম নেবো না এসে। আমি
হয়ে গেছে আপনার কিন্তু, খালি সব ফিঙ্গারটা দিলেই হয়ে যায়। এটা ফিঙ্গারটা দিয়ে তাড়াতাড়ি ছেড়ে দেবো, বাচ্চা কান্দে তখন বাচ্চা
দেই আমার সিমের একটু ইরে দেই।
এই না নাম্বার, এই যে
সিম এটা কয় টাকা বাঙালি
ওটা আছে প্যাকেজ সহ সিম ফ্রি আর কি আপনার
প্যাকেজ সহ মানে কয় টাকা?
450 টাকা রাখবো, 50 টাকা কম টাকা আপনার।
না এই সিম আমি কিনবো না। আমার গ্রামীণটা কত ইয়া হয়েছে এটা দেয়,
এটা টাকা ঢুকাবেন কত?
এটা টাকা ঢুকাবো, কয় টাকা ঢুকাবো তাই? এটা তো ইয়া ঢুকাই দেবো আমার জিপি।
কি জিপি? আপনি বাংলা লিঙ্কে নিয়ে যান, বাংলা লিঙ্কে কিন্তু সুপার অফার আছে।
ভাই আমার কথাটা বোঝেন ভাই, এর হচ্ছে আমার নেট লাগবে। ওই যে বাঙালি যারা দেবো আমরা হলো ফোনে কথা বলি, জাস্ট এর ওয়াইফাই আছে বাসায়, কথাটা আমার বুঝেন, বাসায় ওয়াইফাই আছে, তারে নেটটা দিলে ওই নেটটাই যাবে অখোজ, আমার কথাটা বোঝেন। আপনি বেচলে আপনার 2-4 টাকা হবে, এটা হলো পরের ব্যাপার, কিন্তু আমার হচ্ছে ওই নেটটাই আমার ফাও যাবে। কেন
আর তাহলে আপনি আর একটা কাজ করি শোনেন, এই গ্রামীণটা ওনার দেওয়া যায় না, কোনো সুযোগ নাই?
ব্যাপারটা
না
হ্যাঁ,
ওঠে না কেন?
না, এই আমি গ্রামীণ সিমটা নিচ্ছি হচ্ছে কারণ হচ্ছে এর হচ্ছে
এইটা যদি আপনি আমার ভাঙ্গাই গেছেন, গ্রামীণের একটা প্যাকেজ ছিল আমাদের, হ্যাঁ, 499 টাকা, ওটা তো 45 জিবি ইন্টারনেট সহ একটা সিম ছিল।
সেইটা আমার দেন নাই কেন?
তো আপনি আমার ফোনে যে নেট লাগালে তো 35 টাকা নিয়ে নেবো, ওইটা ওরা দিলে এখন হইলে গ্রামীণ আরেকটা দিয়ে দিতে পারি, কিন্তু এইটা হলে ওই মুরব্বী দিয়ে ওই জায়গায় আপনার সিম দিয়ে দিতে পারেন আপনি ওইটা।
সেটা তো লাভ নাই না। আমার আপনার সিম আমার যদি ওইটা দিতেন, আমার হচ্ছে এইটাই মিনি রাউটার চলবে এক কথায়, কথা বুঝতে পারছেন? এর জন্য নিচ্ছি খালি, এইটাই শুধু মিনি রাউটারই চলবে এই সিমটা।
ধরুন
তাহলে আপনার এখন অপশন দিতে পারি হচ্ছে এইটা তো নেছেন, সাথে ওই গ্রামীণ ওই 1 নম্বর প্ল্যান অফারে একটা সিম দিয়ে দিতে পারি, সাথে ইন্টারনেট 35 জিবি থাকবে, এক মাস মেয়াদ থাকবে।
হ্যাঁ হোক, আমার ওই সিমটা তাহলে আপনি দিতেন ভাই।
আপনি যদি আমার বলতেন যে আমার ইন্টারনেটের খুব তাহলে তো আমি ওইটাই আমি সাজেস্ট করতাম,
আমি তো আপনারা বলছি যে আমার একটা সিম দরকার, সিমটা আমি আপনার যে ইগুলো
ওই প্যাকেজ অ্যাক্টিভ করে দিতে পারতাম। মানে এখন তো আমি অ্যাক্টিভ করার আগেই, মানে প্যাকেজটা অ্যাক্টিভ করার আগে, মানে এই যে অ্যাক্টিভ করছে না ফিঙ্গার দেওয়ার আগে, এখন তো ফিঙ্গার দেওয়া হয়ে গেছে, আমাদের রেজিস্ট্রেশন হয়ে গেছে, আমাদের ওই প্যাকেজ অ্যাক্টিভ করার এই কোনো সুযোগ নেই, ওটা ফিঙ্গারের আগে সিলেক্ট করতে হয়।
আপনি প্যাকেজটা আপনি অ্যাক্টিভ করে দেন আমার,
বুঝছেন?
তাহলে আমার ওই টাকাটা ফাও গেল না।
আপনি আমার তো বল না যে মাসের মিনিট ঢুকলাম, তাহলে আমি ওইটাই আপনার সিলেক্ট করে দিতাম, বুঝছেন?
আপনি এই জন্য আমরা জিজ্ঞেস করছি এতে আপনার ইন্টারনেট আছে কিরকম।
বাবান দেন, ধরুন এই পেশেন্ট।
ইন্টারনেট আছে, 3 জিবি ইন্টারনেট আছে, 3 জিবি তো আপনি রাউটারে রিং করবেন।
হ্যাঁ আইসি চলো,
আপনার গ্রামীণ আমি ওই আর একটা দিয়ে দিই, দুই চালানো যায় ভাই, তার যদি ওয়াইফাই আছে তো নাম্বারে কথা বলার জন্য গ্রামীণ বাংলাদেশ সেম কলেজ 60 পয়সা সব জায়গায়, গ্রামীণ সব জায়গায় 60 পয়সা, বাংলা লিঙ্কে দিলেও যে কলেজ, গ্রামীণ সবই একই কলেজ, কলেজ বেশি কম নাই।
এটা আমি বুঝতে পারছি, কিন্তু আপনার
এখন মিনিট কিনলেও সব জায়গায় কথা বলা যায়, আবার কল রেট কিন্তু আগে ছিল গ্রামীণ, গ্রামীণের কল
আমার এখন ওই গ্রামীণ ওইটা নিলে কয় টাকা পড়বে?
ওটা 499 টাকার প্যাকেজ আপনার এক মাসের, এক মাসের ইন্টারনেট মিনিট সহ
তো এক কথা 500 টাকা। আর এইটা
350 টাকা।
ভাই এই ওই
তাই? হ্যাঁ,
এ বাংলা লিঙ্ক একটা নিয়ে যান, ওই যে 350 টাকা দেন, 350 টাকা দেন, ওই যেতে আছে।
না বাঙালি আর নেবো না, কোনো এক টাকাও দেবো না, বাঙালি নেবো না, টোটাল বাঙালি আর নেবোই না। আপনি আমার যদি ভাই ওইটা দিতেন, এইটা বললে না ভাই, এটা তো আপনারও কাছে যে ভাই এইটা আপনি না নিলে আপনার সুবিধা হবে, এইটা নেট আছে।
আপনি বললে আমি দিতে পারতাম না। এই নেন মুরব্বী। না আমি তো আপনি তো
আমি তো আপনারা জিজ্ঞাসা করি নাই যে ভাই আমার 2 টাকা কম লন আমার দরকার।
এই খোঁজা রাখো, খোঁজা রাখো।
এই মোবাইল দিছে তোমরা দাও তো। আমার আইডি কার্ড আছে, মোবাইল আছে, এগুলো বাসায় গেছে
এই নেন খুচরোটা।
এত কমায় রাখতে কইছে নিজে, বুঝলেন?
এ 53টা ভরে দেন স্যার, 53টা ভরে দিয়ে 350 টাকা। 53টা সিম বেশি 350 টাকা। আমি 53টা ভরে দিয়ে আর কি 350, সিমের দাম পড়বে 297 টাকা টোটাল। দেন 350 টাকা টোটাল।
কত কম দেন, 50টা বাদ দেন।
50 টাকা ভরে দিয়েছি আপনার, এমনি কি 50 মিজান শোনেন, এই যে মিজান ভাই আপনি পাঠাইছে না, মিজান ভাই কার্ড দেখিয়ে এমনি সে আমার দ্বারা পাঠাই গেলে আমি সর্বনিম্ন 2 টাকা কম হয়ে দিই ভাই।
হ্যাঁ, নিজে পাঠাই দেন।
এ লাস্টে কত মুরব্বী রে? এবারে সেমনা আগে দিনই কত?
হ্যাঁ।
সেমনা সিম দিয়ে অ্যাক্টিভ করে লাস্ট নাম্বার কত? কি ভাই যান কই? আসসালামু আলাইকুম, ভালো আছেন নাকি?
এই যে চার্জে দাও আর
কি হবে
এটা আমার মোবাইলটা চার্জে ফাঁসে দিনা কেন?
যে মুরব্বী দাঁড়ান দিয়ে এক মিনিট দাঁড়ান একটু, চেক করে দিই। আমি সিমটা করি এখন যাবেন কই?
নিজে হাতে।
বিকাশ টিকাশ করা লাগবে কিন্তু, বিকাশ টিকাশ কিছু করা লাগবে।
হ্যাঁ, বিকাশ করবো, বিকাশ করবো।
আপনি করছেন একটা বিকাশ আগে?
না,
আর মোবাইল কই?
মোবাইল আছে।
দেন না কা কইলেই তো বিকাশ করে দিতে পারবে।
না, ও মি ও কইছে মি সিম লইয়ে গেল।
বিকাশ করবে এই আচ্ছা তাহলে মিজান ভাই কইলে আর কোনো কথা নেই, এলে আমার বড় ভাই, হে যা কইবে ওইটাই পাস।
হ্যাঁ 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 হ্যাঁ, ও তামাকও ভাই।
আর হে আমাদের কাস্টমার টাস্টমার হইলে আমাদের
হ্যাঁ।
মুক্তিযুদ্ধ সপক্ষে সেরি মরছে কেন?
হ্যাঁ, মারিয়ে নিস।
কেন মারছে?
মাস।
হ্যাঁ, বাচ্চাটা মারছে আর ওর মারি লিস না, 9 মাসের একটা বাচ্চার মারি তুমি মারি লিস আর ওরা মারি লিস।
হ্যাঁ, এরা তো কি আর একবার এই সকালে যারা দেখি সেরা কইছে, একটা মানুষ মরলে হ্যাঁ চেয়ার হয়েছে একখানে আত্মহত্যা করছে, আর হেখানে রয়েছে আর একখানে, এত তো করে কিরম?
আমার করে
যারা অরিজিনালে গলায় দড়ি দিলে না, জিভে বেরোয় যায়, আর মাইরে টানাইছে তারা।
আরে এলে মার্ডার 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 করে দিয়েছে থানায়, মার্ডার হিসেবে তারা এই নিয়েছে।
এটা কাজ কর, তুই একবার আত্মহত্যা করে দেখতে পারো কেমন হয়।
একটা মানুষ নিজে হুতো জায়গায় মরে দিবেন আর বাচ্চাটা মারিয়ে লাগিয়ে কালে মানুষ তো বোধ হয়।
আর স্বামী বলে জেলে
হুম,
যশোর জেলে, যশোর জেলে।
হ্যাঁ আইসি স্বামী বাইরে আসতে পারছে, তাহলে বলে মুক্তি দেবে না?
দেবে কেন? দেবে না তো,
হ্যাঁ দেবে দেবে।
দণ্ড দেবে না, কালকেই সিদ্ধান্ত দিয়ে দেবে না। এই দেশে কোনো চলে বেড়া। এই যদি পরে পুনরাবৃত্তি করে আর এই সময় এই দেশের মানুষ খারাপ, ওরা বুঝে গেছে আর জীবনেও কিছু হবে না এই দেশ, এই শেষ। আর 50 গুণ করবে এইখানে এই মানুষের কানে পানি দেবে। ওই ডাহাইত মাইট ওরা সাদের মেয়ে আর এক ডাহাইত।